আমি যাইতাছি এখন মেট্রো রেলে, উত্তরা উত্তরা সেন্টার থেকে মেট্রো রেলে। এই যে দেখেন কত বড় ভবন, এখান দিয়ে দেখেন কত জায়গা। এই যে মেট্রো রেলে দেখতেছি, এখান দিয়ে দেখেন উত্তরা সেক্টর, এটা মেট্রো রেল। এই পাশে দেখেন রাস্তা, হাজার হাজার মানুষ। স্বপ্নের মেট্রো রেল। <laughs> প্রথমবার আসলাম, টিকিট নব্বই টাকা, উত্তরা থেকে মতিঝিল। যাইবেন উপরে যাবেন ভাই? উত্তরা সেক্টরের ট্রেন, মেট্রো রেলে আছি এখন আমরা। সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়ি দিয়ে উঠতেছি উপরে, সিঁড়ি দিয়ে উঠতেছি মেট্রো রেলে। দেখেন আল্লাহ, ও মাই গড, সিঁড়িতে আসতে হয় এটা দিয়ে। ভাইয়া কোন পাশে খারাপ?
আচ্ছা, এটা কোন দিকে?
এই যে সেই মেট্রো রেল, এখান দিয়ে আসবে গাড়ি।
কারণ
কারণ বাজার নামলে ওই যে আবার ওই যে ওই যে অম যেরকম দিনই ঢুকছেন না, এরকম দিনই বাড়িতে।
বাইরে হইতে দিয়া, নাইলে বাইরে যাবো না।
এর আগে দেখলাম এখানেই জমা দিয়ে।
না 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 না, এটা আমার ব্যবহার করবো। হ্যাঁ না, কার্টন না দিলে তো ওই যে গেট ওই যে যেটা দিয়ে ঢুকছি দিয়ে দিই, এটা ছাড়বো না আমার, এটা রাইখা দিব এখন।
মেট্রো রেল এখন ট্রেন উঠবো।
গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South.
Uttara Dakshin, Pallavi.
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open.